নন বেঙ্গলি মানুষ আমার জন্য বাংলায় লিখে দিচ্ছে, এর থেকে বেশি ভালোবাসার কি হতে পারে।
খাওয়ালো না।
মাথা
ওইখানে ওখানে হ্যাঁ, কপাল না, কপালে হয়ে গেছে, এখন মাথা।
কপালের ব্যাস তিনটেই খাই আর খাবো না। না আমার তো কোথায় সাদা লাগছে না।
না না, ভালোই লাগছে, হ্যাঁ।
ব্যাপার ছিল যে মেয়েদের পড়াশোনা জানার শেখার কিছু করার এটা অধিকারটা ছিল না সোসাইটিতে।
প্রতিদিনের মতো আবার একটা নতুন অধ্যায় নিয়ে চলে এসেছি আমি অনুসূয়া। আজকে হচ্ছে ভাতৃদ্বিতীয়া। ব্লগটা একদম সকালবেলা থেকে শুরু করছি। সকাল বলতে এখন বাজছে হচ্ছে দশটা পনেরো কুড়ি হবে, সাড়ে দশটা বাজতে যাচ্ছে। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর নীল আর অভিরূপ মিলে কিনতে গেছে হচ্ছে মাটন। সকাল সকাল ওরা গেছে, সকাল থেকে উপোস করে আছি। আজকে প্রথম নীলকে হচ্ছে আমি ভাইফোঁটা করব। তো যেহেতু ব্যাঙ্গালোরে আছে, এখানে আমার আমার কাছেও কেউ নেই, তো ওকে সেজন্য বলেছিলাম যে তুই চলে আসিস, তোকেই ভাইফোঁটা করবো এবছর, কাছাকাছি আছিস যখন। তোরও দিদি দূরে আছে, আমারও এখানে কেউ নেই, তো সেই জন্য এবছর ভাইফোঁটা হচ্ছে। আর আমি বেরোবো হচ্ছে পান সুপারি ওইগুলো আনতে, ওগুলো আনা হয়নি। আমি চট করে বেরিয়ে ওগুলো নিয়ে আসবো। আর তার সাথে আমি একটা কেক অর্ডার করেছি, সেটাও নিয়ে আসবো। তো সেই জন্য রেডি হচ্ছি এখন, রেডি হয়ে এবার বেরোবো। টিবোকেও সাথে করে নিয়ে যাবো। আর টিবোর একটুখানি সর্দি কাশি হয়েছে, ওকে ভেবেছিলাম স্নান করাবো, বাট সকাল থেকে দেখছি খুব সর্দি কাশি হয়েছে, বা স্নান করানো যাবে না, ওকে একটু গাটা মুছিয়ে রেডি করে ওকেও সাথে করে নিয়ে যাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, ভালো লাগলে পুরোটা দেখো, সাথে থেকো। কী অবস্থা দেখেছো তো, ওইদিকে দিদুনের সাথে যুদ্ধ হচ্ছে। বাথরুমে গেছিলো, জল ঘাটা শুরু করে দিয়েছে। আর এখন বাচ্চাদের আমি দেখেছি জল ঘাঁটতে ভীষণ ভালোবাসে, একবার বাথরুমে ঢুকলে জল ঘাটা বন্ধ হয় না। আবার গিয়ে আমাকে সামলাতে হবে। মা ওখানে আলু কাটা শুরু করেছে লুচি আলু চচ্চড়ির জন্য। এই যে টিউবো যে নতুন জামাটা পরেছে, এটা দিদুন দিয়েছে ভাইফোঁটায়। দিদুন ভাইফোঁটা করবে, আগেই পরে নিয়েছে টিবো। এইখানে
দিদুন কিছু না খেয়ে নেই, দিদুন থাইরয়েডের ওষুধ ওষুধ খায় বলে দিদুন চা মুড়ি খেয়ে নিয়েছে।
খেয়ে, ও ঠিক আছে, দিদুন না ইয়ে না খাওয়া থাকলেও চলবে, এই খেয়ে থাকলেও চলবে। চলো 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 আমরা যাই।
রাধাকে বলো মানা,
বলো রাধা, বলো আসছি রাধা।
এইটা ওকে শেখাবি তো সব সময় বেরোবার সময়, যেখানে বেরোবার সময় এটা ওই সংস্কারটা ওকে দিবি।
হুম, পান পাত্তা পাঁচ দেনা, পান পাত্তা।
माला, पान पत्ता और ये
माला
दो हाथ जिसने दिखाया ना आप, हाँ ये इतना दिखाया ना, इतना इतना, ये ना थोड़ा यहाँ से काट के थोड़ा जोड़ दीजिए
वन माला। हम्म। हाँ।
और थोड़ा सा फूल दे दीजिए, ये ये गुलाब फूल दे दीजिए थोड़ा सा, दस रुपए का, ज़्यादा नहीं। अरे बस स्टिकर নেওয়ার বায়না, যে স্টিকার, ডাইনোসর স্টিকার আর ফিশ, ফিশ স্টিকার নিয়ে এসো। আবার এটা তো বড় ফিশ, ওয়েল রয়েছে, বিগ ওয়েল। कितना हुआ दो? और कुछ नहीं बस, ना ना और कुछ नहीं चाहिए। কেক রেডি, বাট শুভ ভাতৃদ্বিতীয়াটা আমাকে লিখতে হবে মনে হয়।
Will you be able to write it, no?
তবে নন বেঙ্গলি মানুষ আমার জন্য বাংলায় লিখে দিচ্ছে, এর থেকে বেশি ভালোবাসার কি হতে পারে? She is a good person, উনি এতটা হেল্পফুল।
ये
ये अगेन एक भा है, ये भा आपने लिखा ना, अगेन ये भा है, ये थोड़ा ऊपर जाएगा, ये भा ही है।
हाँ
हाँ फिर आ लगाइए एक,
ठीक है। अच्छा ये अलग था, ओके।
हाँ इसके पास एक आ, ग्रेट।
फिर एक डंडा
हाँ
इधर नहीं, बराबर।
हाँ ये ऊपर वो चांद जैसा, ये फा के ऊपर फा फा, ग्रेट।
हाँ कहाँ पे वो इसके बाद डेंजर।
<laughs> बहुत अच्छा है, thanks a lot. প্রথমে আমার গনু ঠাকুরকে আমি ফোঁটা দিয়ে দিয়েছি, প্রত্যেক বছরই দিই আগে গনু ঠাকুরকে, তারপর এদের জন্য সাজানো হয়ে গেছে। এইগুলো যে সব সরঞ্জাম রেডি, খাবার খুবই সামান্য একটা আয়োজন, আর স্পেশাল হচ্ছে কেকটা সব থেকে স্পেশাল, কারণ একজন নন বেঙ্গলি শুভ ভাইফোঁটা লিখেছে, জোর জবরদস্তি লেখা করিয়েছি আমি।
ইয়ে কর, চন্দন কর। এই
We are ready to rock. কোথায়
একটা ভিডিও করার
দেখি তিনবার দেয় মা?
তিনবার তিনবার।
অল্প অল্প দাও।
আর তুই ওর থেকে বড় তা ধান দুব্বগুলো হেড মাথায় নয়, হাঁটুতে দিতে হয় বড় ছোটদের, বড়দের মাথায় দিতে
হ্যাঁ না, বড়দেরই তো আশীর্বাদ।
আশীর্বাদ করছি কি বলি?
তাই
হ্যাঁ বড়দের তো আশীর্বাদ করে, এই ছোট মানে বড়রা ছোটদের আশীর্বাদ করে।
না বাজা।
হ্যাঁ,
এরমভাবে বাজাবো কী করে? এটাকে ধরবে।
তোমাকে দিদুন দেবে, ঠিক আছে? তোমাকে দিদুন করবে।
জল দিতে ভুলে গেছি।
একদম মাটি।
বাবার ভিডিওটা করো, বাবার বাবার ভিডিওটা করো, বাবা প্রো সাগরের ভিডিও করছে।
হ্যাঁ
আর বাজাতে হবে না,
বাজে
তা আমার এক হাতে এটা রয়েছে, আমি বাজাতে পারছি না।
এই স্টপ হয়নি তো, দেখি দাঁড়া দেখি।
আর বাজাতে হবে না।
খাওয়ালো না, ঢেকে নামিয়ে দিল। পরে ওটা পরে, না না আগে নমস্কার করতে হয়।
না নমস্কার না, প্লিজ প্লিজ, না না নমস্কার না,
এ বাবা, এ কি এ কি নমস্কার করতে দিচ্ছে না।
আগে নিলে তারপর, আগে নাও তুমি।
না না হাত জোর করে নমস্কার করে পায় না।
Thank you. আমার একটা পাল্টাতে হবে।
Thank you.
খাওয়ার নাকি ভালোবাসা একটুখানি হলেও সেটা ভালোবাসা।
হ্যাঁ ওটা পরে দেখবে, কারণ ওটা রিটার্ন ডেট চলে আসছে, যদি না হয় তখন আবার রিটার্ন করে পাল্টাতে হবে।
আরে
তুই খেতে শুরু করে দে।
তোর পেছনটা তোর, আমি ঠিক আছে, হয়ে যাবে। কি কি হচ্ছে? আস্তে আস্তে মাথাটা,
একবারই দেবে? তিনবার দাও, তিনবার।
একবারই দিই।
দাঁড়াও,
মাথাটা একটু উঁচু করে, উঁচু করে আস্তে।
বাহ মাথা
ওইখানে ওইখানে কপাল না, কপালে হয়ে গেছে, এখন মাথায়, মাথায় পিছিয়ে দে নীল হাতটা।
কপালে কপালে টিপ দেওয়া হয়ে গেছে, আশীর্বাদ হচ্ছে এবার।
কপালের টিপটা দেখবি কেমন হয়েছে, ছবিটা দেখাবো।
হেভি হয়েছে।
এত বড় টিপ হয়েছে, এত বড়। কি হচ্ছে এগুলো? মাথা থেকে ঘাস পড়ছে? এ কি করে হচ্ছে এগুলো?
এবার মজা, খাওয়া দাওয়াটাই মজা।
হুম, ওটা দিয়ে মাথায় দিল।
ইয়ে কি মজা।
পাটা ভাঁজ করে নেবো।
এটা এটা নাও, পান দু হাতে নাও, ও হাতে ধরো, ও হাতে নিয়ে এসো, এরম করে ধরো, এরম করে, এরম ও হাতে দাও, ও হাতে দাও।
আমার স্কলারটা গেল ভাই বোন। এটা দাও, দুটো একসাথে। হ্যাঁ ধরো না, ধরো না, এরকম ধরো না।
হ্যাঁ
Good, very good.
ছবি তোলো, ছবি তুলে যা।
হুম, ও
ও সেরা সেরা সেরা,
এটা
কি বললো?
thank you.
thank you.
লুচি না এ তো
আগে ওটা খাওয়া, মিষ্টি একটু দাও। কোন মিষ্টি খাবে বাবা?
কোনটা খাবে মানে
আমার তো মনে হয় সবচেয়ে কাজু কাতলিটাই ইজি হবে খাওয়ানো।
এটা খা, এটা
আচ্ছা
ওটাই, ও দেখবে
এইটা ভালো না, এটা শরীরের ক্ষতি করে বাড়তি।
দাও না, দাও না, রাংতা,
কোনটা? সিলভারটা?
হ্যাঁ
রাংতাটা ওটা একটু সরিয়ে দাও একটুখানি।
ওই ওটা টগরটা ভালো না।
ওই একটুখানি কামড়াবে তো, তারপরে
হ্যাঁ না, ওটাতে কিছু হবে না।
না তো ভালো
দাও না, দাও না, একটুখানি দাও আপাতত, আজকে সব মাফ। হুম, ভালো খেতে?
ও ভালো খেতে?
খাও খাও এবার খাও, এবার বাকিগুলো ওখানে রেখে দাও।
তুই লুচি খাবি নাকি? হ্যাঁ, কেন খাবে না?
হ্যাঁ লুচি, একটু লুচি, লুচি একটু লুচি দাও।
লুচি
তুই খেতে স্টার্ট কর।
লুচি খাবো খাবো খাবো, খাক না, তোমরাও সবাই নিয়ে নাও, একসাথে খাবো।
ভাজতে হয়, ভাজা হয়নি। কেকটা কাটবি তো দুজনে,
আস্তে আস্তে। ও তোকে একটু তাহলে আগে কেটে নি, তারপরে খাবো।
হয়েছে, হয়েছে।
ভিডিওটা কর একেবারে।
ঠিক আছে।
লুচি।
ও
সাইডে রেখে ধর, কেকটা কেটে নিক ঝট করে। ধর কেকটা একটু এগিয়ে নে, ওইটা সাইডে রাখো তো মা। জলটা ধরো, একটু খাও
ভালো করে ধরো, ভালো করে, দু হাত
খাও খাও
খাও।
দিয়ে, দু হাত দিয়ে।
না পাপা ভিডিও করো পাপা।
আমি করছি, আমি ভিডিও করছি, ছবি তুলতে পারো পাপা, পাপা ছবি তুলুক।
দাঁড়া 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 দাঁড়া, আর একটু খা।
ও চুমুক দিয়ে খেতে পারে না, হাঁ করছে না।
আর একটু খাও, আর একটু খাও। মুখ মুখটা বাহ হয়েছে, গুড বয়।
মুখটা মুখটা এরকম ছোট করো, ছোট করো। হ্যাঁ হ্যাঁ, ওই বেড়াল।
ভাইফোঁটার কেক,
চলো। হ্যাঁ,
হ্যাপি শুভ ভাতৃদ্বিতীয়া।
হাসো টিপো একটুখানি।
টিবো হাসো, টিবো হাসো,
টিপো হাসো, টিপো একটু ওদিকে তাকিয়ে একটু হেসে দাও।
হ্যাপি ভাতৃদ্বিতীয়া, হ্যাপি ভাতৃদ্বিতীয়া, শুভ ভাতৃদ্বিতীয়া।
শুভ ভাতৃদ্বিতীয়া বলো। তুই তুই ওকে একটু খাইয়ে দে,
এ নাও,
খাও।
খাবো। হ্যাঁ
সাইডের দিক থেকে দে, ক্রিমটা দিস না ওপরে, এরকম সাইড করে দে।
ঠিক রেডি তো?
হুম, ইয়ে তুমি একটু কাকাইকে খাইয়ে দাও, তুমি একটু কাকাইকে খাওয়াবে পারবে, ওকে দে, দে হাতে দে, ও কাকাইকে খাইয়ে দেবে।
ও কি করে খাবো? খাবে বলে ওপর থেকে ক্রিমটা নে হাতে।
পুরোটা ধ দিয়ে না ওকে।
না না, অল্প একটু ধরুক, কিচ্ছু হবে না। এরে খাই দাও একটু। হয়েছে যাবে?
হ্যাঁ ভিডিও করেছে, ভিডিও।
আমি চেটে খেলাম, আমি চেটে খেয়েছি। হুম, হাতে লেগে আছে, মুছে দেবো আমি। এই তো
টিস্যু দাও তো, টিস্যু। ঠিক আছে
এটা টিস্যু দাও, আমি হাতটা মুছে নেবো।
টিস্যু দাও না, ওই ঘরে আমার ওই টিস্যু আছে কি আদৌ?
এই ঠিক আছে, কেকের এইখানে।
আমি তো সেই জন্যই খেলাম না।
তুমি দিদিকে জিজ্ঞেস করো।
ভালো খেতে কেকটা?
হুম হুম হুম,
টিস্যু এখানে আছে নাকি?
হেভি গেল। ওটুকু রাখছো কেন? ওটুকু দাও।
তিন,
লম্বা করে টানতে হবে,
হ্যাঁ নাহলে হয় না।
ছুটি ছুটি টানলে হবে না।
তিনটে আলু পড়েছিল, তাই দিয়ে আলু চচ্চড়ি করা হয়েছে। বাজার করে আসার আগে তখন আর আলু ছিল না, বাজার করে এনেছে, বাজার আসবে তারপর দুপুরে রান্না হবে। তো সেই জন্য আমি শুকনো লুচি খাবো এখন শুধু, ব্যাস তিনটেই খাই, আর খাবো না, আর খাবো না, তিনটে খাই।
কেন?
দুপুরে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে।
দাও।
আজকের মেনু হচ্ছে খাসির মাংস, তার সাথে দু রকমের জিনিস হবে। আমার বর সাদা ভাত খাবে, ও পোলাও খেতে চায় না, বাট আমার পোলাও খেতে ভীষণ ভালো লাগে, বাসন্তী পোলাও আর খাসির মাংস, তাই আমি বাসন্তী পোলাওটা করছি। আর নীলও বলেছে ও বাসন্তী পোলাওই খাবে, তো বাসন্তী পোলাও হচ্ছে, সাদা ভাত হচ্ছে, মাংস কষা মাংস হচ্ছে, তার সাথে বাবা আর টিবো দুজনে মিলে খাবে হচ্ছে মাছ। ওদের জন্য হচ্ছে রুই মাছের ঝোল, আলু, ঝিঙে আর পেঁপে দিয়ে। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, একটু লেট করে শুরু হয়েছে, এখন দেড়টা বেজে গেছে। খাওয়া দাওয়াটাও লেটেই হবে। মাছটাকে করে নিচ্ছি, যেহেতু বাচ্চা আর বুড়ো খাবে, ওটাকে করে নেবো। মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, তো চলো স্টার্ট করে দিই রান্নাবান্না। যা সব সবজিপাতি আনা হয়েছে বাজার করে, বাবা আর মা মিলে চটাচট গুছিয়ে দিচ্ছে এখন।
এত বড় বেগুন কেন নিয়েছে? বীজে না নিলে।
নেই।
বিকেলবেলা আমরা বেরিয়েছি আজকে বিয়ে বাড়ি কেনাকাটা করতে। অভিরূপ এখানে মান্যবরে আজকে পাঞ্জাবি কিনতে এসেছে। তো এটা রিসেন্টলি আমার ননদের বিয়ে আছে, তো সেই জন্যই কেনাকাটা চলছে। এখান থেকে পাঞ্জাবি কিনে তারপর টিবোর জন্য এইচ এন এম থেকে একটা ব্লেজার আর একটা তোমার জিন্স কেনা হয়েছে। তারপর চলে এসেছিলাম আমরা একটু কফি খেতে।
হ্যাঁ অবশ্যই, এটা তারা ইম্পোর্টেড ব্র্যান্ডের সবসময় তাই হবে।
একটা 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 বার করো, একটা নাও।
তাও তো টাটার সাথে অ্যারেঞ্জ করে মনে হয় কিছুটা মেকআপ দেওয়ার চেষ্টা করছে।
তাও
যাবো।
ভালো খেতে, একটু শক্ত বাট ঠিক আছে, ভালো না?
হ্যাঁ দেখো, না পারলে আমাদের দুজনটাও দিয়ে দাও।
ব্ল্যাক কফি বড়
হুম, তারপর হচ্ছে এসপ্রেসো সবচেয়ে সুন্দর।
এই পড়ে যাচ্ছে।
হোম
আবার
বাড়ি।
ইয়েস।
ভাইফোঁটা সন্ধ্যাবেলা যাচ্ছে, বোরিং বোরিং। এখানে এরা সব ফর্মুলা ওয়ান ইয়ে দেখার প্ল্যান করছে। কি দেখছিস তো? রেস।
ফর্মুলা ওয়ান রেস আজকে।
ফোনের রিসিভারটা ওপরে উঠিয়ে রাখ, ফোন
ওইসব ভুলভাল দেখার প্ল্যান করছে।
ভুলভাল নয় ওটা।
ফোন ফোন ফোনটা ওপরে উঠিয়ে রাখ,
যাই হোক, মোটামুটি আমার জন্য বোরিং, আমার কোনো কাজ নেই, বসে আছি, রান্নাবান্না কিছু নেই, মা শুধু রুটি করবে, দুপুরবেলার মাংস আছে, ব্যাস হয়ে গেছে।
ওপরে ওপরে,
আজকে আর কোনো কাজ নেই, শুধু ভাইফোঁটা রাত্রি is boring.
ওইখানে নয়, ফোনের ওপরে, ফোনের ওপরে,
আর অনেকে থাকলে গল্প টল্প হয়, বিশেষ কেউ নেই আর কি গল্প হবে।
একটু ভূতের গল্প টল্প শুরু হোক নাকি?
এখানটা এখানটা
ভূতের গল্প ভালো বলতে পারবে আমার শাশুড়ি মা, তো পিপি।
হ্যাঁ, আরে পিপি পিছনে প্রচুর গল্প, দাদা ভাইও জানে। ফোনটা ফোনটা
উল্টো পাল্টা আনতে
টিবো কি করছে?
জিনিস খারাপ করলে চেঞ্জ হয়ে যাবে।
টিবো কি করছে? টিবো খেলা করছে?
চেঞ্জ তো এমনিতেই হবে, ওরা কি যে শুরু করবে ওরা থোড়ি না থাকবে।
এটা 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 এখানটা তুলে রাখো, নাহলে ফোন আসলে শোনা যাবে না।
আমি চাই হ্যামিল্টন,
এরকম থাক। এবার টেপো, এবার টেপো তুমি।
আমি চাই
তাহলে লাস্টের রেসটা যা হবে না হ্যামিল্টন আর
ইয়েস। তোমার কি ঘুম কেটেছে?
হুম
তাহলে একটা গল্প বলো শুনি।
গল্প এখন কি বলবো
একটা বলো না, একটা অ্যাটলিস্ট স্টার্ট করো, একটুখানি কিছু করো, বোরিং যাচ্ছে।
একটু কিছু ভূতের গল্প কিন্তু ঘুরতে যাওয়ার গল্প যা হোক একটু।
বলো?
কি রে ভাই?
হ্যাঁ,
এরকম হবে
প্রথম থেকে স্টার্ট করো, কেউ প্রথমে।
এই করোনার ঠিক এক সপ্তাহ আগে, তারপরে সাড়ে এগারোটা এরকম হবে।
হ্যাঁ
আর খেয়ে দিয়ে শুতে যাচ্ছি, তোমার বাবা বোধহয় মশারিতে ঢুকে পড়েছে জানো। আমি বাথরুম থেকে এসে যাই ঠাকুরকে প্রণাম করতে গেছি, একটা এত বিকট আওয়াজ না, চিৎকার করতে করতে যাচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে। আর কুকুরগুলো না ভয়েতে দূরে চলে গেছে, দূর থেকে ডাকছে, বোঝা যাচ্ছে আমাদের ওই ইয়ে থেকে বোঝা যায় তো, বিকট চিৎকার করতে করতে চলে গেল।
কিসের আওয়াজ?
ডাইনি বেরিয়েছিল রাত্রিরে।
হ্যাঁ হতে পারে জানো, সে আমি ওরম আওয়াজ কোনোদিন শুনিনি আমার জীবনে এই প্রথম।
খুলে দেখোনি? জানলা বন্ধ ছিল?
না রাত্রি, হ্যাঁ সাড়ে এগারোটা বেজে গেছে, আমি জানলা খুলে কে দেখতে যাচ্ছে।
খুলে দেখোনি জানলা?
এবার রত্নারা সেইমাত্র কলকাতা থেকে এসে ওরা
কেউ দেখেনি আশেপাশে?
ওরা সেইমাত্র এসে ঘরে ঢুকেছে। বলছে হ্যাঁ, আমি আমি সকালবেলা আমি ওদেরকে বলছি জানো তো কালকে এরকম একটা কীরকম অদ্ভুত বিকট আওয়াজ, আমি না জীবনে এরকম শুনিনি কো।
শিওর ট্রাইনি।
হ্যাঁ
পেটে কিন্তু দু বোতলের জায়গায় চার বোতল পড়ে গেলে মানে লোকও ডাইনি হয়ে যাবে।
না না, তখন বলছে ও রত্না বলছে হ্যাঁ গো বৌদি আমরা শুনেছি, সৌরভ দরজা খুলে দেখতে যাচ্ছিলাম। আমি বলছি একদম বেরোবে না,
কিরকম আওয়াজটা দেখি করো দেখি একবার।
বিকট আওয়াজ যেন মানে
বলে করো দেখি।
মানে করো দেখি একটুখানি।
তোমার মানে গায়ে কাঁটা দেবে, এত বিচ্ছিরি আওয়াজ।
কেমন চেল্লানো, চেল্লাচ্ছে নাকি আওয়াজ করছে?
বলছি না কুকুরগুলো শুধু ভয় ভয়ে মানে বোঝা যাচ্ছে কুকুরগুলো দূরে সরে গিয়ে ডাকছে।
কিছু বলছিল নাকি এমনি চিল্লে চিল্লে যাচ্ছে?
না কিরকম একটা বিকট আওয়াজ করতে করতে যাচ্ছে।
সেভেন্টিন হান্ড্রেডস এর ক্রিয়েশন, তার সাথে একটা তার সাথে একটা
হ্যাঁ, আরো আগেকার বিদেশের ইউরোপের ক্রিয়েশন এগুলো সব।
হ্যাঁ ইউরোপের কেস, আর এটার সাথে একটা খুব ফেমাস জিনিস যুক্ত হয়েছে, সেটা সবাই বলে ফ্রাইডে the thirteenth.
ওইগুলো বেশিরভাগ
হ্যাঁ
সবাই বলে না ফ্রাইডে the thirteenth, ফ্রাইডে the থার্টিনথ কি দিন আর কেন এত মানে দিনটা এত লোকে নির্মাণ করে কেন?
হ্যাঁ
এ সতেরোশো সালে, সতেরোশো সেভেন্টিন কত ভুলে গেছি, ওই জিসাস ক্রাইস্টের পরে আর কি, পরে মানে যখন এটা শুরু হয়েছে, জিসাস ক্রাইস্টের পরে না, জিসাস অনেক পরে, তো হ্যাঁ তখনকার দিনে তখন তখনকার দিনে মেয়েদের পড়াশোনা, শিক্ষা, জ্ঞান এগুলো কোনোদিনও সোসাইটি কোনোদিনও মেনে চলেনি, একটা মেল ডমিনেটেড সোসাইটি ছিল।
হ্যাঁ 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 জিরো। হ্যাঁ
হ্যাঁ
ভার্সনটা সবসময় আর তখন কি ছিল, তখন এই খ্রিশ্চানিটি, এটা সেভেন্টিন হান্ড্রেড, আমি টাইম ভুল বলেছি, এটা জিসাস ক্রাইস্টের পরে পরে।
হ্যাঁ।
তখন একটা জাতি ছিল, সেটা হচ্ছে
কিন্তু তুমি যেটা বলছো উইচের কনসেপ্টটা কি বলে ওরকম মেরে দিত, কিন্তু উইচের একটা মুভি আছে যেটাতে আমরা দেখিয়েছি উইচ ব্যাপারটা আছে কিন্তু।
এগুলো বেশিরভাগ আদিবাসী ঘরেতে হয়, আদিবাসী।
কনসেপ্টটা কি, কনসেপ্টটা হচ্ছে উইচটার কনসেপ্টটা তৈরি হয়েছিল এখান দিয়ে যে শিক্ষিত, এবার শিক্ষাটা ভালোর দিকে হতে পারে, খারাপ দিকে হতে পারে, কিন্তু আলটিমেটলি এটাই ব্যাপার ছিল যে মেয়েদের পড়াশোনা জানার, শেখার, কিছু করার এটা অধিকারটা ছিল না সোসাইটিতে।
এই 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 এই।
বন্ধু বলতে ওকে খুব একটা ভালো করে চিনতাম না, মানে নর্মালি এমনি চিনতাম আর কি। ছেলেটাকে ছেলেটাকে এমনি চিনতাম, ওম ভুটালা ছেলেটার নাম ছিল। ছেলেটা কি হয়েছে, ছেলেটা কিছু সাবজেক্টে ব্যাক ট্যাক ছিল বলে ও আর যেখানে ফ্যামিলি প্রেশারে যেই হোক, ও আমাদের একটা বিল্ডিং থেকে সেভেন ফ্লোর থেকে ঝাঁপ ঝাঁপ দিয়েছিল ছেলেটা। এবার ছেলেটা রুম নাম্বার ছিল আমাদের হস্টেলেই, সেমি হস্টেল ব্লকে থাকতো।
টপকে গেছিল, ওই ঝাঁপ দিয়ে টপকে গেছিল, ঝাঁপ দিয়ে শেষ হয়ে গেছিল।
হ্যাঁ একদম একদম, মানে ও সব ও সঙ্গে সঙ্গে ওকে হস্টেলে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ওখানে, কিন্তু ওর শিরদাঁড়া ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিল, শেষ আর কি, মানে কিছু নেই।
সেভেন্থ ফ্লোর থেকে পড়লে আর কিছু।
সেভেন প্লেস আর প্লাস মানে এরকম সেভেন ফ্লোর নয় কিন্তু, হস্টেল, হ্যাঁ মানে কম্পিউটার ল্যাবের পুরো বিল্ডিং ওটা, বুঝতে পারছো মানে কতটা বড় বড় এগুলো আর কি, বিশাল আর কি।
বড়, মাঝখানে সাইজ বড়।
সেখানে সেভেন ফ্লোর মানে এখানকার বারো বারো তেরো ফ্লোর হয়ে যাবে।
ফাইনালি রাত্রিটা আমাদের একদমই বোরিং কাটেনি, ভূতের আড্ডা, ভূতের গল্প একদম জমজমাটি হয়ে গেছিলো। অনেকক্ষণ আমরা গল্প করেছি, অনেকটা রাত্রির অবধি। তারপর খাওয়া দাওয়া করে আজকের দিনটাকে এন্ড করেছি, রেস্ট নিয়েছি। তো চলো ব্লগটাকে ওখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।